আসসালামু আলাইকুম, আমি Rashedul Islam, founder skills rider dot com. আজকে পার্সোনাল ডেভেলপমেন্ট ক্যাটাগরির একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। দেখুন, এই দুই হাজার পঁচিশ সালে আমি অসংখ্য পার্সোনাল ডেভেলপমেন্ট ক্যাটাগরির ভিডিও তৈরি করব, তাই আজকেও সিদ্ধান্ত নিয়েছি যে আপনাদেরকে পার্সোনাল ডেভেলপমেন্ট ক্যাটাগরির একটা ভিডিও উপহার দেব। টপিক কি? টাইম ম্যানেজ করার একটা গুরুত্বপূর্ণ টেকনিক। জি হ্যাঁ, টপিক চমৎকার একটা টপিক, আপনি দেখতে পাচ্ছেন টাইম ম্যানেজ করার একটা চমৎকার টেকনিক। দেখুন, অলরেডি আমি কিভাবে টাইম ম্যানেজমেন্ট করি তার একটা ভিডিও আমি ইউটিউবে দিয়েছি, আপনারা অসংখ্য পছন্দ করেছেন। যদি কেউ মিস করে থাকেন আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা আবার দেখবেন। তাই আজকে আর একটা টেকনিক শেখাবো, তো শুরু করে দিচ্ছি ভিডিওটি। তবে আগেই বলে রাখি, এই ভিডিওটি দেখুন, আপনাকে টাইম ম্যানেজমেন্টের একটা বিশেষ বুস্ট দেবে। শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটি। তো আমরা কথা বলবো টাইম ম্যানেজমেন্টের একটা গুরুত্বপূর্ণ টেকনিক, সেটা হচ্ছে টাইম ব্লকিং। জি হ্যাঁ, টাইম ব্লকিং অর্থাৎ টাইমকে একটা ব্লক করে দেওয়া, নির্দিষ্ট সময়ের মধ্যে ব্লক করে দেওয়া। যেমন আপনি দিনে অসংখ্য কাজ করেন, আবার বলি দিনে অসংখ্য কাজ করেন, প্রত্যেকটা কাজের মধ্যে যদি আপনি ব্লক করে দিতে পারেন সময়কে, তাহলে আপনার সময় নষ্ট হবে না। আমি নিজেও কিন্তু রিসেন্টলি এই টেকনিকটা ব্যবহার করছি। যেমন আমি কিভাবে করি সেটা আমি উদাহরণ দিয়ে দেখাবো আপনাকে। আমি আসলে কি করি, সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত হোয়াটসঅ্যাপ মেসেজিং এর রিপ্লাই দেওয়া এবং মেসেজ করা, এটা হচ্ছে ব্লক করে রাখা। ওই সময়টা আমি ওই কাজটাই করব, একটা নির্দিষ্ট ব্লকের মধ্যে কাজটাকে ফেলাই দিছি যাতে আমার ওই এক ঘন্টা একটা জায়গায় ডেডিকেটেড থাকে। দুই নাম্বার আমি কি করি, সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আমি কন্টেন্ট তৈরি করি, অর্থাৎ এই টাইমটা ব্লক করে রেখেছি কন্টেন্টের জন্য। দুপুর তিনটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই যে ভিডিওগুলো করতেছি, এইরকম ভিডিও শুট করি, এটাও কিন্তু ব্লক করে ফেলায় রাখি, অর্থাৎ একটা ব্লকের মধ্যে পড়ে থাকে। এবং সর্বশেষ বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা ছয়টা অথবা সাতটা পর্যন্ত বিজনেসের যে অপারেশনাল কাজগুলো হয় সেগুলো করি, কিছু কিছু মিটিং করি। এই ধরনের কাজগুলো থেকে করে আমি টাইমকে ব্লক করে রাখি। অর্থাৎ টাইম ব্লকিং হচ্ছে, খুব সিম্পল করে আবার বলে দেই, একটা নির্দিষ্ট সময়কে ব্লক করে রাখা, যে এই সময় আমি এই কাজটাই করব, এটাই হচ্ছে টাইম ব্লকিং টেকনিক। ঠিক আছে, আপনারা বুঝতে পেরেছেন। দেখেন এইটা আমাকে কি কি সুবিধা দেয় এবং আপনাকে কি কি সুবিধা দিবে। আমাকে যেটা সুবিধা দেয় সেটা হচ্ছে, এক নাম্বার, অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়াতে আমি থাকি না, সোশ্যাল মিডিয়া থেকে মুক্ত পাই। দুই নাম্বার, অপ্রয়োজনীয় কিছু মিটিং যেগুলো আমার সময়কে একদম পুরোপুরি নষ্ট করে, সেখান থেকে মুক্তি পাই। অপ্রয়োজনীয় কিছু আড্ডা, বন্ধু বান্ধব হোক বা অন্য যে কোনো আড্ডা, সেখান থেকে আমি মুক্ত পাই। এবং সর্বশেষ যেটা, সেটা আপনারও অনেক শুনে ভালো লাগবে, সেটা হচ্ছে আমি ওয়ার্ক লাইফ ব্যালেন্স করতে পারি, অর্থাৎ কাজ কি করতেছি আর ব্যক্তিগত জীবন দুটাকে কিন্তু ব্যালেন্স করতে পারি। এটাই হচ্ছে আমাদের সব থেকে বার্নিং বিষয়। আমি কিন্তু এইভাবে উপকার পাচ্ছি। তাই আপনাদের জন্য একটা চমৎকার টেকনিক শিখিয়ে দিলাম, কি টাইম ব্লকিং টেকনিক। ঠিক আছে, এই যে টাইম ব্লকিং টেকনিকটা আপনি শিখলেন, এই রকম আমি আরো তেরো চোদ্দোটা টেকনিক নিয়ে একটা ইবুক তৈরি করেছি, একটা কোর্স তৈরি করেছি। আপনারা ইবুকটি চাইলেও পড়তে পারেন অথবা কোর্সটি চাইলেও সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। এবং আপনি টাইম ম্যানেজ করার ক্ষেত্রে কোন পদ্ধতি ব্যবহার করছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন। আর বিশেষ রিকোয়েস্ট করে বলবো, যদি এই টাইম ম্যানেজমেন্টের টেকনিকটি ভালো লাগে তাহলে সর্বোচ্চ শেয়ার করুন। আমি আরও অসংখ্য টেকনিক আপনাদেরকে দিয়ে দিব যাতে আপনারা আপনার পার্সোনাল ডেভেলপমেন্টকে সম্পূর্ণ সঠিক এবং কার্যকর করতে পারেন। দুই হাজার পঁচিশ সালে আমি আবারও বলছি, সব থেকে বেশি পার্সোনাল ডেভেলপমেন্ট ক্যাটাগরি ভিডিও তৈরি করব। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভালো থাকবেন, নিজের শরীর এবং স্বাস্থ্যের যত্ন রাখবেন।